প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। মাছ চাষের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আপনাদের পুকুরে যাদের অধিক পরিমাণে শামুক বা জলজ উদ্ভিদ জন্মে, তারা এগুলো নিধনের জন্য দুইটি দেশীয় কাপজাতীয় মাছ পুকুরে সাধারণত মজুত করে থাকেন, যার একটি হচ্ছে ব্ল্যাক কাপ, যাকে অনেকে শামুক খাওয়া মাছ নামে চিনে থাকেন, আর অন্যটি হচ্ছে গ্রাস কাপ, যাকে স্থানীয়ভাবে অনেকে ঘাস কাপ নামে ডেকে থাকেন। মূলত পুকুরে যখন এ সকল পরজীবী উদ্ভিদ, জলজ প্রাণী কীটনাশকের মাধ্যমে ধ্বংস করা অনেকটা অন্যান্য মাছের ক্ষতির কারণ হয়, তখন কাপজাতীয় এ ধরনের মাছ কিছু পরিমাণে পুকুরে দিলে খুব সহজে একটা সময় পরে ভালো ফল পেতে পারেন। তাছাড়া দেশীয় ও কাপজাতীয় যত ধরনের মাছ আছে তার মধ্যে ব্ল্যাক কাপ মাছ সবথেকে বেশি বড় হয়। উপযুক্ত পরিবেশ পেলে এক একটি মাছ 30 থেকে 40 কেজি পর্যন্ত হতে পারে। তাই ব্ল্যাক কাপ মাছ হতে পারে আপনার জন্য একটি লাভজনক চাষ, কেননা এ মাছের জন্য বাড়তি খাবারের তেমন প্রয়োজন নাই। অন্যান্য মাছের খাবারের পাশাপাশি প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। তাছাড়া পুকুরে অধিক পরিমাণে শামুক থাকলে সেটা যেমন মাছের ক্ষতির কারণ হয়, অন্যদিকে জলজ উদ্ভিদ শারীরিক বৃদ্ধিতেও বাধা সৃষ্টি করে। পুকুরে শামুক যেমন মাছের খাবারের একটি অংশ খেয়ে ফেলে, তেমনি পুকুরে জুপ্লাঙ্কটন খেয়েও এরা প্রাকৃতিক খাদ্যের একটা ঘাটতি সৃষ্টি করতে দেখা দেয়। পুকুরে যখন মাছের জন্য প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য জন্মাবে, তখন পানির রং বেশ গাঢ় এবং সবুজ থাকবে। তবে যখন শামুক বা পরজীবী জন্মাবে, তখন পুকুরের পানি কিছুটা সাদা বর্ণের দেখা যায়, যার ফলে অক্সিজেন স্বল্পতা হয় এবং মাছ মারা যেতে পারে। তাই এ সকল পুকুরে বা জলাশয়ে এ ধরনের পরজীবী বা শামুক নিধনের জন্য ব্ল্যাক কাপ মাছ শতক প্রতি 2 থেকে 3টি অন্যান্য যে কোনো দেশীয় মাছের সাথে ছাড়তে পারেন।
এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। যারা আমাদের কাছ থেকে ব্ল্যাক কার্প মাছের পোনা সংগ্রহ করতে চান, একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। Original black carp per piece 5 টাকা থেকে শুরু করে সাইজ অনুসারে 20 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত সাইজ অনুসারে মাছের দাম নির্ভর করে। তাই যারা ব্ল্যাক কার্প মাছ অরিজিনাল মাছের পোনা নিতে চান, তারা আমাদের কাছ থেকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা নিতে পারবেন। ব্ল্যাক কার্প ছাড়াও আমাদের কাছে নদীর কাটকিনি, আড়, চিতল, বোয়াল, কুড়াল রয়েছে। এই সকল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।
তাই পুকুরের পরিবেশ বুঝে সঠিক সময়ে সঠিক মাছটি মজুত করলে মাছ চাষে লাভবান হতে পারবেন। কেননা সব ক্ষেত্রে বাজার হতে ক্রয় করা উচ্চ মূল্যে ফিড খাইয়ে লাভবান হওয়া দুষ্কর হয়ে ওঠে। তাই আপনারা যদি ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করতে চান, তাহলে বলবো 5 থেকে 7 ইঞ্চি সাইজের পোনা শতক প্রতি 4 থেকে 5টি মজুত করতে পারেন। তাছাড়াও অন্যান্য কাপজাতীয় মাছও শতক প্রতি 5 থেকে 7টি মজুত করলে মাছ চাষের খরচ অনেকটাই কমিয়ে বছর শেষে একটা ভালো মুনাফা আয় করতে পারবেন। তবে ভালো মুনাফা আয়ের পূর্বশর্ত সুস্থ সবল পোনা নির্বাচন, যার দ্বারাই সম্ভব সঠিক সময়ে কাঙ্ক্ষিত উৎপাদন। আমাদের কাছে আছে ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা।
যেগুলো সঠিক কালচারে নির্দিষ্ট সময়ে একটা ভালো মুনাফার নিশ্চয়তা প্রদান করে। সারা দেশে অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহনে করে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়াও আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহে এসে দেখেও আপনারা পোনাগুলো ক্রয় করতে পারেন। প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও মাছ চাষ সম্পর্কে যে কোনো পরামর্শ, তথ্য ও সহযোগিতার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি যোগাযোগ করুন। তো মাছ চাষ হোক আপনার জন্য আরও সাফল্যময়, এ কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।